সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির। সামনে আসছে ঈদ এবং অনেকে অনেকে কেনাকাটা করব অনেক কিছুই, আর তার মধ্যে আমি লাইভে আসলাম আপনাদেরকে কিছু ক্যামেরার প্রাইস সম্বন্ধে আপডেট জানাইতে। বর্তমানে ক্যামেরার কেমন প্রাইস চলতেছে এবং সামনে যেহেতু ঈদ, সবারই একটা লক্ষ্য থাকে একটা ভালো কিছু কেনার এবং ভালো কিছু টার্গেট এবং ইচ্ছা। আমি মনে করি বর্তমান ক্যামেরা বাজারের যে অবস্থা মোটামুটি অনেক ভালো এবং খারাপও বলা যায়, কারণ সব কিছু ঊর্ধ্বগতি দাম এবং সব কিছু মিলে আর কি, তারপরেও আপডেট দিতে হয় সব কিছুর প্রাইস। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন এবং লাইভে আসতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ক্যামেরা সম্বন্ধে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা জানা প্রশ্ন করবেন। বর্তমানে ক্যামেরা প্রাইস কত টাকা, কত বর্তমানে কোন কোন মডেল রানিং চলতেছে, এই সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমি আমার শপটা হচ্ছে এখানে Digital Collection, Baitul Mukarram new super market আমাদের শপ। আপনারা এখানে আসলে আপনারা সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো খুব সহজেই নিতে পারবেন এবং কম প্রাইজের ভিতর দেওয়ার চেষ্টা করবে এবং অরিজিনাল প্রোডাক্ট। এবং আমরা পারচেস করি সাধারণত সিঙ্গাপুর, দুবাই এবং অ্যাক্সেসরিজগুলো চায়না থেকে অ্যাক্সেসরিজগুলো পারচেস করা হয়। এক ভাই অলরেডি প্রশ্ন করছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আরেক ভাই প্রশ্ন করছেন এমডি সোহান ভাই, 600D camera কত টাকা? আসলে 600D ক্যামেরাটা এখন বর্তমানে প্রায় চলতেছে আপনার হচ্ছে অনেক বেশি, 22,000 টাকা বডির দাম, ফুল প্যাকেজ চলতেছে আপনার হচ্ছে 28,000 টাকার মতো প্রাইস দাম। আরেক ভাই প্রশ্ন করছে M50 Mark II কত টাকা? M50 Mark II প্রায় চলছে 65,000 টাকাতে আপনি নিতে পারবেন, 15-45 লেন্স সহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করছেন 700D price কত টাকা? 700D price কত টাকা? 700D এখন বর্তমানে ক্যামেরা প্রাইস চলতেছে আপনার মাত্র 38,500 টাকা থেকে ফুল প্যাকেজ পাবেন। কিন্তু 700D ক্যামেরাটা 700D, 600D, 70D এই ক্যামেরাগুলো অতটা ভালো হবে না, কারণ এগুলো ক্যামেরাগুলো রিপাবলিশ ক্যামেরা। আমি বড় বড় বলে আসতেছি এই ক্যামেরাগুলো থেকে আপনারা না নেওয়ার চেষ্টা করুন এবং বাজেট বাড়িয়ে 2019, 20, 21 সালের ক্যামেরাগুলো নেওয়ার চেষ্টা করুন। 2019, 20, 21 সালের যে ক্যামেরাগুলো আছে তার ভিতরে আছে 250D camera, 200D camera, 200D Mark II camera, 800D, তারপর আপনি 80D, 90D, 6D Mark II। আর সনির ভিতর যদি যেতে থাকেন তাহলে আপনার হচ্ছে 6100, 6000D, আপনার A7 Mark III, A7C, A7R Mark III, এই বডিগুলো নিতে পারেন। খুবই প্রফেশনাল ক্যামেরার বডিগুলা। আর যদি আপনারা চান নিকনের ভিতর নিতে চান, জেড সিরিজের ক্যামেরা অনেকগুলো আছে মিরর লেন্সের, আপনার হচ্ছে Z6, Z50, অনেক মডেল ক্যামেরা আছে। এর ভিতরে অনেকে আমার সাথে আছেন, যারা যেই ভাইরা বর্তমানে আমার লাইভ দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিন যাতে সবাই আমাকে লাইভে দেখতে পাক এবং তাদের যদি কোনো ক্যামেরা সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর আমি আপনাদেরকে আবার একটা কথা বলে নিই, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কেউ না কেউ আমাকে একটু জানাবেন সাউন্ডটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি, কারণ আমি শুনতে পারতেছি না তো এর জন্য। অনেকে অনেকভাবে প্রশ্ন শুরু করছেন অলরেডি, আপনাদের সবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার এক ভাই প্রশ্ন করছে 800D কত টাকা? 800Dটা আমার কাছে এখন এই মুহূর্তে নেই, আপনি 800D ক্যামেরাটা না নিয়ে 850Dটা নিতে পারেন। 850Dটা আপনার হচ্ছে কিনা এখন মাত্র চলতেছে আপনার হচ্ছে এখানে 64,500 টাকাতে নিতে পারেন 850D। এক ভাই প্রশ্ন করেন 60D কত টাকা? 60D এখন ক্যামেরা চলতেছে আপনার 60D camera, 60D camera এখন চলতেছে আপনার মাত্র 28,000 টাকা বডির দাম, কিন্তু 60D republish camera আমি আবার আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, 60D camera republish. 250D কেমন প্রাইস পড়বে? হ্যাঁ, ক্যাননের US 250D ক্যামেরাটা 18-55 লেন্স সহ আপনার হচ্ছে 18-55 লেন্স সহ 250D ক্যামেরাটা চলতেছে আপনার মাত্র 57,000 টাকাতে আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করছেন 200D কত টাকা? 200D এই মুহূর্তে নেই। 60D কত টাকা? 60Dটা নাই এই মুহূর্তে আমাদের কাছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আশা করি ভালোই আছেন। 60D কত টাকা? আরেক ভাই আবারও প্রশ্ন করছেন 60D কত টাকা? 60D ভাই ক্যামেরাটা 28,000 টাকা শুধু বডির দাম, কিন্তু বর্তমানে এই ক্যামেরাটা রিপাবলিশড পাবেন, ভালো ক্যামেরা পাবেন না। রিপাবলিশড মানে কি? রিপাবলিশড একবার প্রশ্ন, রিপাবলিশড মানে কি? হ্যাঁ, রিপাবলিশ মানে হচ্ছে কোম্পানি ব্যান করে দিয়েছে। এটা ম্যানুফ্যাকচারের ডেটটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা ম্যানুফ্যাকচার ডেট অনুযায়ী এই ক্যামেরাটা বর্তমানে অনেক পুরাতন মডেল। রানিং ক্যামেরা যদি নিতে চান তাহলে আপনি 90D নিতে হবে, কিংবা 850D কিংবা 250D, এই ক্যামেরাগুলো কেনেন অবশ্যই ভালো মানের পাবেন। এই রিপাবলিশড ক্যামেরাগুলো থেকে মুক্তি চান।
এক ভাই প্রশ্ন করছেন 200D Mark II আছে প্লিজ বলবেন এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট? 200 কি মার্কেটে? হ্যাঁ, 200D এটা ক্যামেরাটা আপনার হচ্ছে রিপাবলিশ ক্যামেরা, অরিজিনাল প্রোডাক্ট পাবেন না। আপনি যদি 200D Mark II ক্যামেরাটা নিতে চান তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। এক ভাই প্রশ্ন করছেন, ভাই আমি আপনার কাছে ব্লগিং সেট আপ কিনছিলাম মনে হয়, মনে আছে? ওইভাবে মনে নেই। আপনি কোথা থেকে বলছিলেন কাইন্ডলি একটু বললে ভালো হয়। আরেক ভাই প্রশ্ন করেছে ক্যাননের 200D Mark II price বডির প্রাইস কত টাকা? 200D Mark II body price চলতেছে আপনার মাত্র 53,000 টাকাতে আপনারা নিতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করছেন ওয়াইনের 50 প্রাইম প্রাইস কত টাকা? ওয়াইনের 50 প্রাইম লেন্সটা খুবই ভালো লেন্স, 1.8 অ্যাপাচার। এই ওয়াইনের 50 প্রাইম লেন্সটা এখন বর্তমান প্রাইস চলতেছে মাত্র 6,500 টাকাতে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আরেক ভাই প্রশ্ন করছেন 85 mm ক্যানন লেন্স কত টাকা? 85 mm ক্যাননের লেন্সেরটার দাম প্রাইস এখন চলতেছে আপনার মাত্র 32,500 টাকা থেকে আপনারা নিতে পারবেন এই ক্যামেরাটা। ক্যাননের 700D price এখন মাত্র চলতেছে, ক্যাননের 700D price চলতেছে আপনার হচ্ছে মাত্র 31,500 টাকা, কিন্তু এটা রিপাবলিশ মাল, বুঝতে পারলেন ভাই, এটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন না, চাইলেও আমি দিতে পারবো না। 55 mm লেন্স নিতে চাই, 55 mm হয় না, 50 প্রাইম হয়। 50 প্রাইম লেন্স ক্যাননের যদি চান সেক্ষেত্রে সেই লেন্সটার দাম হচ্ছে আপনার হচ্ছে মাত্র 11,000 টাকাতে আপনার কিনতে পারবেন। আর ওয়াইনের 50 প্রাইম আছে, দাম মাত্র 6,500 টাকাতে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, আর তার পাশাপাশি আপনারা পারলে আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিন যাতে অনেকেই পায়।